রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে একটা সুন্দর সকাল থেকে একটা সুন্দর ভিডিও স্টার্ট করলাম তোমাদের জন্য। সকালবেলা উঠেছি কিন্তু অনেক আগে, কিন্তু বাসি বাসন টাসন কিন্তু সমস্ত আমার মাজা ঘষা কিন্তু কমপ্লিট। একদম ফ্রেশ হয়ে নিচে এলাম আর এসে আগে একটু রান্নাঘরটা মুছছিলাম। রান্নাঘরটা দেখে এত রাগ হচ্ছিলো কি বল বলবো তোমাদের। তোমরা হয়তো ভাবতে পারো যে বাসন টাসন মাজার পরে রান্নাঘর কি মুছছে। আসল কথা কি বলতো, অনেকটা মানে লেট হয়ে গেছিলো বলে চিন্তা করলাম কি যে এসে আগে রান্নাঘরটা একটু মুছে নিই। আর এমনিতে তো আমার রান্নাঘর খুব যে একটা নোংরা হয় তা না, ওই ওপর ওপর ধুলো যেটা হয় আর কি, রোজই মুছি, ভালো করে তিন চারবার মুছে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। তো ভাবলাম চলো আগে রান্নাঘরটা মুছে নিই। আর রান্না করে উঠতে উঠতে এতটা বেলা হয়ে যায়, তখন সত্যি কথা বলছি আর ইচ্ছা করে না যে আবার রান্নাঘর মুছি, মানে শরীরটা একদম ছেড়ে দেয়। তার মধ্যে এখন কি হয়েছে, রোজই তো এখন মোটামুটি দুটো থেকে আড়াইটার মধ্যে রান্না সেরে খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পর আমার আরও শরীর ছেড়ে দেয়, আমার আর ইচ্ছা করে না যে তখন আমি আবার ঘর মুছি। তো সেই জন্য ভাবলাম কি যে সকালবেলা যখন এখনও বাজার হাট করে আসেনি, তাহলে একটা কাজ করি, রান্নাঘরটা একটু মুছে নিই। তো বাবুও রান্নাঘরে চলে এসেছিলো, তো ভালোই হলো, আমার ক্যামেরাম্যান যখন নিচে এসে গেছে তাহলে আমার মুছতেও সুবিধা হবে, একটু ফোনটা ধরে দেবে। তো সেই জন্য দেখো একদম ভালো করে সব সরিয়ে টরিয়ে মুছে নিলাম। আর আজকে আবার ন্যাকড়াটা একটুখানি চেঞ্জ করেছি, মোটামুটি মা এক মাস অন্তর অন্তর কিন্তু আমি রান্নাঘর মোছার ন্যাকড়া চেঞ্জ করি। কারণ ন্যাকড়া দেখবে নোংরা দিয়ে ঘর মুছলে কিন্তু ঘর মোছা কিন্তু একদম পরিষ্কার হবে না। তো সেই কারণের জন্যে পরিষ্কার ন্যাকড়া দিয়েই কিন্তু ঘর মুছছি। তো আর কটন ন্যাকড়া দিয়ে মুছলে দেখবে ঘর কিন্তু বেশি পরিষ্কার হয়। আর লাল মেঝে না, লাল মেঝে বলে না আরও যেন নোংরা হয়, মানে কি আর বলবো। দেখেছো এক ঝুড়ি বাসন মেজেছি, বাসন কিন্তু আমার কম বেরোয় না, প্রচুর বাসন বেরোয়। এই বাসন তো এক ঝুড়ি তোমরা দেখলে, এরপর আরও চায়ের বাসন বেরোবে, সকালবেলা ভাত খাবার বাসন বেরোবে, আবার চা মানে টুকটাক কিছু বাসন বেরোবে, রান্নার বাসন বেরোবে। বাসনের আমার শেষ নেই, কিছু বেরোক চা না বেরোক, পাহাড় পর্বত মানে সমান আমার বাসন বেরোবে, প্রচুর বাসন যাকে বলে। তো যাকে আমি এখানে ঘরটা একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে চাটা বসিয়ে চা খাবো, তারপর গিয়ে কাজকর্ম শুরু করব। তো এখানে চা খেলাম, খেয়ে আমি কাটতে বসলাম। একভাবে একবারে কিন্তু সব কাটাকুটি করতে পারি না, কারণ একভাবে যদি একবারে কাটতে বসি তাহলে ঘন্টাখানেকের ওপর চলে যাবে, তখন রান্নাটা কখন চাপাবো। ওই জন্যে যেটা মোটামুটি ছেলে আগে খাবে, ভাগ্নি আগে খাবে, তোমাদের দাদাভাই যেটা খেয়ে যাবে সেটা আগে আমি করি, তারপর গিয়ে যেটা বড় রান্না সেটা কিন্তু আমি পরে কেটে কুটে করি। তো এখানে একটু লাউয়ের খোসা ভাজাটার জন্যে লাউয়ের খোসাটা একটুখানি কাটছি।
দু তিন দিন ধরেই ফ্রিজে ছিল লাউয়ের খোসাটা, এরপর রাখলে ফ্রিজে নষ্ট হয়ে যাবে, ফেলা যাবে। আর বেশি দিন থাকলে দেখবে শক্ত হয়ে গেলে সেই খোসা ভাজা বলো আর সবজি বলো যেটাই বলো সেটা কিন্তু খেতে একদম ভালো লাগে না, শক্ত শক্ত, তার মধ্যে ঠান্ডার মধ্যে আরও শক্ত হয়ে যাবে। তো সেই জন্যে আগে লাউয়ের খোসাটাকে কেটে এখন একটু জলের মধ্যে চুবাচ্ছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, মাছগুলো দেখো কেটে জলে ধুলাম, মাছের তেল এনেছে যেটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারিট, এটা দিলেই ওর খাওয়া হয়ে যায়। তো মাছের তেল ভেজে দেবো, ওইটা দিয়েই ভাত খেয়ে চলে যাবে। কি জানি কেন আমার তো খালি পেটে তেল খেতেই পাই না, পেটের ব্যথা হয়, গ্যাসের ব্যথা শুরু হয়ে যাবে, আমি খেতেই পাই না। কিন্তু আমার কিন্তু মাছের তেল খেতে ভীষণ ভালো লাগে। আমার বাবার তো ভীষণ ফেভারিট ছিল মাছের তেল। আমি দেখতাম আমার ঠাকুমা, পিসি ঠাকুমারা সব মাছের তেল পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে গুলে বড়া করে দিত, দারুণ লাগতো গরম গরম ভাতে খেতে। এখন তো সেসব রান্না উঠেই গেছে, এখন আর সেই সব রান্না কে আর করবে বলো। তো তোমাদের দাদাভাইকে অনেকবার বলেছিলাম মাছের তেলের বড়া করে দিতে, বলছে না আমার ভেজে দাও তেলটা, আমি সেটা দিয়েই ভাত খেয়ে যাবো। তো অল্প দেখো একটু তেল দিয়ে মাছের তেলটা ভেজে দিচ্ছি, কারণ এই তেল থেকেই অনেকটা তেল বেরোবে, তো বেশি তেল দিয়ে লাভ নেই। এরম অনেকবার হয়েছে মাছের তেল অল্প একটু দিয়ে ভাজি, কিন্তু পরে কিন্তু প্রচুর তেল বেরোয়, যেন মনে হচ্ছে অনেকটা তেল দিয়ে ভেজেছি। আর মাছের তেল দেখবে কোনো কাজে কিন্তু লাগে না, আমি তো মাছের ঝোল করবোই না, পুরো আষ্টে গন্ধ হয়ে যাবে। তো সেই জন্য সেই তেলটা না বেশিরভাগ ফেলা যায়। আর যদি কোনো লাউ ঘন্ট বাঁধাকপি করি তো সেটা আলাদা কথা, তো সেটা তো আর রোজ হয় না যে সেই তেলটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে বসিয়েছি ভাত, আর এদিকে মাছের তেলটা ভেজে নিচ্ছি।
কেটে নিয়ে রান্না করলাম, আবার কিছুটা কেটে আবার রান্না করছি। ওই প্রেশারে বসিয়েছি লাউয়ের খোসা ভাজা, সেটা পরে কাটলাম। বাবুর জন্য বিট কাটলাম, বিট ভাজা দিয়ে মাছ দিয়ে ডাল দিয়ে বাবু ভাত খেয়ে নিল। কিন্তু তো প্রথমেই মাছের ঝোলটা হয়ে গেছে, লাউ দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, ডাল সিদ্ধটা হয়ে গেছে, মাছের তেল ভাজা হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। পরে আবার এগুলো টুকটুক করে কেটে আবার টুকটুক করে রান্না করছি। তো ওই শাকটা এখন নামাবো, লাউয়ের খোসাটা ভাজবো। আর কালকে টমেটোর চাটনি ছিল যেটা রয়েছে, এটাকে আবার ভালো করে একটু জাল দেবো, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়।
আমাদের রান্নাটা একবার দেখিয়ে দিই। এখানে করেছি দেখো ভাত আলু সিদ্ধ রোজকার মতো, এখানে করেছি পালং শাক ভাজা, টমেটোর চাটনি কালকে ছিল ওটাকে জাল পেলেছি, এখানে মাছের তেল ভাজা, এখানে আছে লাউয়ের খোসা ভাজা যেটা আমাদের বাড়িতে সবাই প্রচণ্ড ভালোবাসে। এখানে আছে দেখো লাউ দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে দেখো মুসুরির ডাল সিদ্ধ। এই হলো আজকের আমার রান্না। আর এখানে দেখো নিয়ে এখন বাসনগুলোকে একটু গোছাবো। আর সকাল সকালই তো ঘর ঠর সব মোছা হয়ে গেছে, তো বাসনগুলো একটু ভাবলাম চলো গুছিয়ে নিই, কারণ বাসিকৃত বাসন, আর বাসনগুলো না গুছলে জায়গা ওরও কম হবে, তারপর বাসনও আমার লাগে, যেটা আমার রোজকার করণীয় সেটা আমার করতেই হবে। আর রান্না বান্না কমপ্লিট, এবার আর আমার অতটা চাপ নেই। এবার টুকিটাকি ঘরের কোনো কাজ থাকুক বা এক্সট্রা কোনো কাজ থাকুক সেগুলো করবো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে সকালবেলা রান্নাঘরে এসে ঢুকি আর বেরোতে বেরোতে সেই দুটো আড়াইটা বেজে যায়। এক এক সময় তোমাদের দাদাভাই বলে যে সারাদিন তুমি কি করো, কিছুই তো করো না, আমি বেরোলেই তুমি তো ফাঁকা।
কিন্তু এই কথাটা কেন যে তোমাদের দাদাভাই বলে আমি বুঝি না। আমি না রাগের চোটে বলি যে হ্যাঁ, আমার পিছনে তার একটা কাজের লোক রেখে দিয়েছো, সে আমার সংসারের সমস্ত কাজ করে দেয়, আর আমি শুধু তুমি চলে গেলে শুধু বসে শুয়ে কাটাই, মার সাথে গল্প করি আর ঘুমাই আর টিভি দেখি, ফোন ঘাঁটি, এই তো আমার কাজ। আমারও রাগ ওঠে, আমিও তখন তোমাদের দাদাভাইকে বলে দিই, এই দেখো একটা কথা আছে, কথায় কথা বাড়ে, ভোজনে পেট ভরে, এটা কিন্তু একটা কথা। আর এটা কথাটা না আমার শাশুড়ি সবসময় বলে। তো যাকে আর কিছু বলার নেই, যতই ঘরের স্ত্রীরা বলো, ওয়াইফরা বলো, যেটাই বলো, ঘরের বউরা বলো, যতই কাজ করুক, সংসারটা গুছিয়ে রাখার চেষ্টা করুক না কেন, দিনের শেষে কিন্তু একটাই বদনাম হয় যে সে কোনো কাজকর্ম করে না। এখন এমন হয়েছে বদনাম শুনতে শুনতে না সয়ে গেছে, এখন আর কানেও নিই না, মাথাতেও ঢুকাই না। আমি জানি যার যেটা বলার ভাষা, যে যেটা বলবে সেটা তো বলবেই, আমি তার বলা নিজের কথা দিয়ে বোঝাতে পারবো না। যার চোখ নেই, চোখ থাকতেও যে অন্ধ, কান থাকতেও যে কালা, তাকে কোনো দিন আমার মনে হয় না চোখ দিয়ে দেখালেও সে শুনবে, কানের সামনে বললেও শুনবে। তাই এখন আর কাউকে কোনো কথা কমপ্লেনও করি না, কারোর কাছে কোনো বক্তব্যও রাখি না। নিজের মতো নিজে যেটা কাজ করার সেটা করি। কারণ আমি জানি যে আমি যতই করি না কেন, আমি যদি নিজের প্রাণটাও এই সংসারের জন্য পাত করে দিয়ে দিই, তবু বলবে যে কেন মারা গেল, এ তো বোধহয় এমনি অসুখ বিসুখে বা এমনি কোনো কারণে মারা গেছে, কিন্তু সংসারের জন্য যে প্রাণপাত হয়ে মারা গেলাম সেটা কিন্তু কেউ বলবে না। এটা হয়তো সব শ্বশুরবাড়িতে নয়, এখনকার যুগে শ্বশুরবাড়িটা সত্যি অন্যরকম। মানে সময়ের সাথে সাথে, সমাজের সাথে সাথে শ্বশুরবাড়ির মানুষরাও না এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, তাদের মেন্টালিটিও অনেক চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আগেকার দিনের না মানুষের মেন্টালিটি, শ্বশুরবাড়ির মেন্টালিটিগুলো না সত্যি আলাদা, মানে কীরম ধরনের যেন, যেটা আমার শ্বশুরবাড়ির আর কি। সব শ্বশুরবাড়িতে না, অনেক জায়গাতে দেখি তাদের মেন্টালিটিটা সত্যি আলাদা। তারা মানে কি বলবো, শাশুড়ি শ্বশুর যে যেখানে ফ্যামিলির আছে কি সুন্দর তারা একতাভাবে ভিডিও করে, একে অপরের পাশে থাকে, সাহায্য করে। আর আমি দেখো একটা এমন মানুষ যে আমার পাশে কেউ নেই, একা আমি ভিডিও করি, একাই সব কিছু করি। আমার পাশে আমার ফ্যামিলি নিয়ে যে ভিডিও করব সেই কপালই নেই। হ্যাঁ, ছেলেকে ভিডিওতে আনি, মাকে ভিডিওতে আনি, আদার্স বলো তো কে আমার ভিডিওতে আসে? কেউ আসে না। তোমরা হয়তো এটাই ভাবো যে মানুষরা রোজ যে ভিডিও করে কেউ তো আসে না, আসলে কেউ তো আসতেই চায় না, জিনিসটাই তো কেউ বোঝে না। কিন্তু দেখো আমার মতন এরকম অনেক হাউস ওয়াইফরা এখন ভিডিও করে, ব্লগ বানায়, রিল বানায়, কিন্তু দেখো তাদের ফ্যামিলির লোক কিন্তু প্রতিটা মুহূর্তে সাপোর্ট করে, তার জন্য কিন্তু তারা এতটা দূর এগোতে আসতে। আমার পাশেও যদি সবাই থাকতো হয়তো আমিও একদিন অনেক ওপরে উঠে যেতাম, কিন্তু যেইটুকুনি এসছি সেটুকুনি আমার কাছে আমি মনে করি অনেক, এইটুকুনি অনেক। আর এইটুকুনি তোমাদের ভালোবাসার জন্যই আসতে পেরেছি, নয়তো হয়তো এতটা দূরও আমি কোনোদিন হয়তো আসতেই পারতাম না। তো যাকে অনেক কথা তোমাদের বলে ফেলি, আর সত্যি কথা বলতে কি তোমাদের বলবো না তো কারে বলবো, কারণ তোমরাই তো আমার একটা পরিবার সংসার হয়ে গেছো, সুখ দুঃখ সব কিছুই ভাগাভাগি তোমাদের সাথে আমি করি।
যেটা আমি আমার নিজের হাজব্যান্ড ফ্যামিলি কারোর সাথে করি না। আর মাকে তো সব কিছু আমি বলি না, কারণ মা একা মানুষ, চিন্তা ভাবনা করবে, সেই জন্য মাকেও কিছু বলি না। তো তখন এত বাসন জমে মানে হয়েছিল, তখন আর সমস্তগুলো গুছোতে পারিনি, তাই জন্য আবার এখন গুছোচ্ছি। আর তাছাড়া তখন বাসন গুছোতে গুছোতে ওপরে গেছিলাম, আর ওপরে গেছিলাম বাবুকে গরম জলটা দিতে, স্নানের জল, আর দিয়ে ছাদের কাজগুলো করে একেবারে ঘরের বিছানা টিছানা তুলে আবার নিচে এলাম। কারণ নিচে এসেছি আবার আরেকটা কারণে, কারণ বাসনটাও কিছুটা গুছোনো বাকি ছিল, প্লাস ছিল আমার গ্যাস ট্যাস মোছা, সেগুলোও বাকি ছিল, সেগুলো মুছবো। তো মুছে তারপরে ওপরে চলে যাবো, গিয়ে ঘর মুছে সোজা যাবো স্নান করতে, কারণ অনেকটাই বেলা হলো। আর যতই আমি সকালবেলা করে স্নান করি, বেশ কটা দিনে স্নান করছিলাম সকালবেলা করে, কিন্তু সেই আমার যে কে সেই একই দেরি হয়ে যাচ্ছে। আর কি বলবো তোমাদের, মানে সেই আমার একই দেরি হচ্ছে, মানে কোনো হেরফের আর হচ্ছে না কাজের। তো যাকে কী করবো, শীতের বেলার সাথে আমি একদম পাল্লা দিয়ে চলতেই পারছি না, বেলা ছোট হয়ে যাচ্ছে, কাজ সেই আগের মতনই রয়ে গেছে, মানে এখন যাচ্ছে তাই অবস্থা হচ্ছে আমার। তো এখন এইগুলো গুছাই, গুছিয়ে তারপর যাবো ওপরে, ওপরে গিয়ে আবার অনেকগুলো কাজ আছে, সেগুলোও সারবো। তো এখানে দেখো একদম গ্যাস ট্যাস মুছলাম, মুছে সব পরিষ্কার, একদম রান্নাঘরটা একটু জল টল দিয়ে ধুয়ে এবার চলে যাব সোজা ওপরে। তো দেখো এখানে প্রচুর ঢিপি করা বা জামা কাপড়, এখন এগুলোকে সমস্ত গুছাবো। কিছু নতুন জামা কাপড়ও কেচেছিলাম, সেগুলোকেও ভাঁজ করে আলমারিতে ঢোকাবো। আর এখানে রয়েছে আমার বাড়ি পরারও অনেক জামা কাপড়, সেগুলো গুছাবো। স্নানে একটু পরে যাব, গরম জলটা বসিয়ে এসেছি। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আমার ততক্ষণে গরম জলটা হয়ে যাবে। আমি ঘরগুলো একটু ন্যাতা মারবো, মানে ঘরগুলো একটু মুছবো, মুছে সোজা দৌড়বো স্নান করতে। আর কোনো মানে কাজ নেই আর কি। আর ঘড়িতে মোটামুটি এখন তিনটে কিন্তু বেজে গেছে। সকাল থেকে এইভাবে উঠে একটার পর একটা কাজ করতে করতে কখন যে এতটা টাইম চলে যায় একের সময় নিজেই বুঝতে পারি না, প্রচুর। আর শীতকাল বলে এখন মেঝেতে বসো না, জামা কাপড় আর ভাঁজ করে উঠতে পারছি না, মেঝেতে বসতেই পারছি না, এত ঠান্ডা। তো সেই জন্য চিন্তা করলাম কি যে খাটের চাদরটা যখন তুললাম তাহলে একেবারে বিছানার উপর ফেলেই জামা কাপড়গুলো ভাঁজ করি, ওটাই আমার সুবিধা হবে। তো সেটাই করছি দেখো। আর এখানে তো দেখতেই পাচ্ছেন পাহাড়ের মতন জামা কাপড়, শীতের জামা কাপড় প্রচুর বেরোয়। তারপরে স্নান করবো, এটা ওটা করতে করতে বেলা হয়ে যাবে, তারপর আবার ওই করতে করতে চান করে উঠতে না উঠতে শাশুড়ি চলে আসবে। তো যাকে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আবার এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।